এ কি? কে? কে ওটা? কে? কে ও?
কি হয়েছে কি তোর?
ওই দেখ, ওই দেখ কে একটা ঝুলছে, দেখ তুই,
কোথায়? কেউ তো নেই, কেউ তো নেই ওখানে।
তুই দেখ, তুই ভালো করে দেখ, ও ওখানেই আছে। ও আমাকে দেখছে, ও ও ও আমাকে ওর সঙ্গে নিয়ে যাবে বলছে, ও আমাকে মেরে ফেলবে বলছে, আমাকে বাঁচা, আমাকে বাঁচা।
আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, তুই পাগলের মতো কথা বলা বন্ধ কর তো। কথাটা বলতেই একটা দমকা হাওয়া আমার মাথার উপর দিয়ে চলে গেল। মনে হলো সত্যিই কেউ আছে এখানে, যাকে আমি দেখতে পাচ্ছি না। সে তার এক্সিস্টেন্স আমায় বুঝিয়ে দিল এই দমকা হাওয়ার মধ্যে দিয়ে।
ভূত ভবিষ্যৎ গল্প হলেও সত্যি।
আজকের এপিসোডটা অসাধারণভাবে শুরু হয়েছে। তো হাই গাইজ, কেমন আছো তোমরা? আমি শ্রেষ্ঠা, ভূত ভবিষ্যতের এপিসোড নাম্বার সিক্সে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। যারা এই চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। যাই হোক, তোমরা যারা আমাদের রেগুলার শ্রোতা তারা হয়তো ভাবছো যে আজ দীপদা ইন্ট্রোতে কেন নেই। তো তাদের উদ্দেশ্যে বলে দিই, দীপদা এই প্রেত কুঠি সিরিজের একজন ভয়েস মেম্বার হিসেবে রয়েছে। প্রেত কুঠি সিরিজের সব ঘটনাতেই আমি ইন্ট্রো এবং আউট্রো দেব। তো চলো শুরু করি প্রেত কুঠি সিরিজ পার্ট ওয়ান। এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশ্যে অনিচ্ছুক।
হাই দীপদা, কেমন আছো? আমি তোমার একজন রেগুলার শ্রোতা। তোমাকে আমি চিনেছি ভ্লগার দীপ সিরিজ চ্যানেলের মাধ্যমে। সেই চ্যানেলে তোমার সবে মাত্রই সিক্স কে কমপ্লিট হয়েছে, এতে আমি প্রচুর খুশি হয়েছি। আজ আমাদের পরিবারে ছয় হাজারেরও বেশি সদস্য কমপ্লিট হয়েছে। কামনা করব এই ছয় হাজার সদস্য যেন একদিন ছয় লক্ষ সদস্যে পরিণত হয়। Thank you so much, thank you so much এত সুন্দর আমাকে ভালোবাসার জন্য। আরও ভালোবেসে যাও তোমরা সবাই।
যাই হোক, দেখি উনি আরও কী কী লিখেছেন। তোমার এই নতুন উদ্যোগ ভূত ভবিষ্যতের জন্য আমার অনেক শুভকামনা রইল। তোমার চ্যানেলের অন্যান্য ভয়েস মেম্বারদেরও বলবো, তারাও খুব ভালো ঘটনা পাঠ করে। আর তোমার ভয়েস নিয়ে তো কোনো প্রশ্নই ওঠে না, জাস্ট অসাধারণ। যাই হোক, এবার ঘটনার দিকে আসি। কিছু কারণের জন্য আমি নিজের নাম ও স্থানকাল গোপন রাখছি। আজকে যে ঘটনাটি পাঠাচ্ছি সেটা কিছুটা আমার সঙ্গে ঘটা এবং বাকি সমস্তটাই কালেক্ট করা। এই ঘটনাটির মাধুর্য বাড়ানোর জন্য আমি এটাকে গল্পের রূপে তুলে ধরছি। আর ঘটনাটার সুবিধার্থে ঘটনায় থাকা সমস্ত সদস্যের নাম পরিবর্তন করে দিচ্ছি। তাহলে চলো এবার ঘটনাটা শুরু করছি। আমি বাবাই, আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গলে। আমি নবম শ্রেণীর ছাত্র। ভূতের বিষয়ে ইন্টারেস্টটা আমার ছোট থেকেই প্রবল, তাই এখনও পর্যন্ত কোথাও ভূত শব্দটা শুনলেও যেন আমার দেহে এক আলাদাই বিদ্যুৎ খেলে। এই বর্ষাকালেই তো বৃষ্টিমুখর এক সন্ধেবেলায় আমরা কিছু বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছিলাম। বিকেলে তারা আমার বাড়িতে ঘুরতে এসেছিল। বৃষ্টির জন্য সবাই আটকা পড়ে গেছে। মা এই আড্ডা জমানোর জন্য আমাদের গরম গরম চা আর তেলে ভাজা এনে দিলেন। তার মধ্যে আমি সবার বাড়িতে ফোন করে বলে দিয়েছি যে সবাই আমার বাড়িতে আটকে গেছে, বৃষ্টি কমলে সবাই বাড়ি ফিরবে। এই সব কিছুর মধ্যেই কারেন্ট চলে গেছে। তখন ঘড়ির কাঁটায় বাজছে ছটা। আমরা সবাই বসে পড়েছি ভূতের গল্প করতে। আমি ওদের একটা ঘটনা বলছি। ঘটনাটা বলতে বলতে আমি যেন পৌঁছে গেছি আজ থেকে প্রায় দু বছর আগে, যখন আমি পড়তাম ক্লাস সেভেনে, যখন ঘটনাটি আমার সঙ্গে ঘটেছে। আমাদের স্কুল থেকে যাওয়া আসার পথে একটা বাড়ি পড়তো। বাড়িটা খুব সুন্দর, ছাদে কি দারুণ গাছপালা লাগানো, তাতে কি সুন্দর ফুল ফুটে। আমার সবসময়ের একটা ইচ্ছা ছিল যে আমি এই বাড়িতে ঢুকবো, কিন্তু কোনোদিনই তার সুযোগ হয়নি, কারণ সবসময় বাড়িটার গেটে একটা বড় তালা ঝুলে থাকতো। এইবার বাড়িটার একটু বর্ণনা দিয়ে দিই।
তাতে তোমাদের ঘটনা বুঝতে সুবিধা হবে। তো বাড়িটা এমন একটা পজিশনে তৈরি করা হয়েছিল যে তিনটে রাস্তা বাড়িটার সামনে গিয়ে মেলে। মানে তুমি যদি একটা প্লাস চিহ্ন তৈরি করো এবং তার কোনো একটি দণ্ড সরিয়ে দাও, তাহলে ঠিক যেমন চিহ্ন তৈরি হবে বাড়িটার সামনের রাস্তাও ঠিক তেমন। বাড়িতে রয়েছে একটা বড় গেট আর উঁচু পাঁচিল। বাড়িটা একটু পুরনো আদলে করা। বাড়ির দোতলায় আর নিচতলায় রয়েছে লম্বা বারান্দা। বাড়ির বাইরে থেকে দোতলার বারান্দাটা স্পষ্ট দেখা যায়, ঠিক যেমনটা বেশিরভাগ পুরোনো দিনের বাড়িতে থাকে। বাড়ির সুউচ্চ ছাদ, বাড়ির চারপাশে রয়েছে বড় বড় আম গাছ, জাম গাছ। শুনেছি বাড়ির ভিতরে নাকি পুকুর রয়েছে, যদিও সেটা পাঁচিলের এপার থেকে দেখা যায় না, ওই লোকে মুখে শোনা আর কি। দোতলায় একটা খোলামেলা ঘর আছে, বাইরের থেকে সেটা ভালো করেই দেখা যায়। ভেতরে যদি কোনো ব্যক্তি থাকে তাকে স্পষ্ট দেখা যাবে। বাইরে থেকে ঘরে কোনো দরজা জানলা নেই, শুধু ঘরের ভিতরে একটা ফ্যান ঝোলে, কোনো আসবাবও নেই সেমন। যাই হোক, এবার ঘটনায় ফিরে আসি। এক শনিবার আমি সেই রাস্তা থেকে ফিরছিলাম। ও, এখানে একটা কথা বলে রাখা ভালো যে প্রথমে যে রাস্তাটার কথা বললাম, এটা কিন্তু পাড়ার ভিতরের ছোট রাস্তা। সেখানে ঘরবাড়িও খুব দূরে দূরে রয়েছে, আর ঘরবাড়িও সেখানে অনেক কম, তাই লোক যাতায়াতও প্রায় নেই বললেই চলে। আর এটা স্কুলের পিছনের দিকে অবস্থিত, তাই স্টুডেন্টরাও সেখানে সচরাচর যাওয়া আসা করে না। আমার বাড়ি থেকে ওই পথ শর্টকাট হতো, তাই আমি স্কুলে যেতে আসতে ওই রাস্তাই ব্যবহার করতাম। তো ওই রকমই এক শনিবারের দুপুরবেলা আমি একা ওই রাস্তা দিয়ে ফিরছি। সেদিন দুপুরটা যেন অন্য দিনের তুলনায় একটু আলাদা, একটা গা ছমছমে পরিবেশ। এমনিতেই তো রাস্তাটা ফাঁকা, তার মধ্যে আমি একা, এক গা জ্বলানো রোদ্দুর। গোটা রাস্তায় একা হওয়া সত্ত্বেও আমি অন্য কারুর প্রেজেন্ট ফিল করতে পারছিলাম। সেই মুহূর্তে আমি ছিলাম ওই তিন রাস্তার ঠিক মাঝখানে। আমার মাথার উপর দিয়ে একটা দমকা হাওয়া চলে গেল। মনে হলো হাওয়াটা যেন ওই বাড়িটাতে গিয়ে ঢুকলো। আমি প্রথমে খারাপ কিছু ভাবিনি, কিন্তু আমি তখন বুঝলাম যে এটা ভালো হওয়া ছিল না, যখন আমি দেখলাম ওই ওই বাড়িতে এক তাণ্ডব লীলা চলছে। বাড়ির পিছন দিকে পুরো আগুন ধরে গেছে, জল জল করে জ্বলছে। বাড়ির সব আম গাছ জাম গাছ সব এমনভাবে দুলছে যেন এখনই আমার মাথায় ভেঙে পড়বে। এই সব কিছু ঘটছিল মাত্র কয়েক সেকেন্ডের জন্য। এই দৃশ্য দেখে আমি ওখানেই ও মা গো বাবা গো বলে দৌড় দিই, থামি সোজা বাড়িতে গিয়ে। আমি এই বিষয়ে কাউকে কিছু জানাইনি। সেই রাতে আমার ধুম জ্বর এসেছিল। এই জ্বর আমার দু তিন দিন ধরে সইতে হয়েছিল। তো এটা ছিল আমাদের প্রেত কুঠি সিরিজের পার্ট ওয়ান। অ্যাকচুয়ালি এটা বলে রাখা ভালো যে যেখানে এখানে যে বাবাই যাকে উল্লেখ করা হয়েছে তার আসল নাম কিন্তু বাবাই নয়। তার কোনো পার্সোনাল কারণের জন্য সে সোশ্যাল মিডিয়ায় তার নাম নিতে চান না। যাই হোক, বাবাই আমাকে আরও লিখেছেন যে দাদা, আজকের ঘটনাটা এতটাই রাখছি, বাকিটা বললে এটা অনেকটা বড় হবে, তাই ভাবলাম একটু পার্ট পার্ট করে দিই, তাহলে তোমারও এপিসোডের সংখ্যা আরও বাড়বে এবং আমারও খুব ভাল লাগবে যে আমার ঘটনা তোমার চ্যানেলে অনেক কটা পার্টে থাকবে। আজকে এতটাই লিখছি, নেক্সট দিন বাকি আরও কিছু ঘটনা লিখে পাঠাবো। তো বাবাইয়ের কথা আমি সমস্তটাই পড়েছি। তো আবারও এপিসোড নাম্বার সেভেন কি এইটের মধ্যেই, এই দুটো এপিসোডের মধ্যে যে কোনো একটাতে আমাদের এই প্রেত কুঠি সিরিজের পার্ট টু কিন্তু চলে আসবে।
তো কেমন লাগলো আজকের ঘটনাটি? কেমন লাগলো প্রেত কুঠি সিরিজের পার্ট ওয়ান? একটু ওয়েট করো, বাকি পার্টগুলো খুব তাড়াতাড়ি চলে আসবে। তবে প্রথম পার্টটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু একদমই ভুলবে না। চলো আবার ফিরে আসছি এপিসোড নাম্বার সিক্স নিয়ে।